পাসপোর্ট এমন একটি গুরুত্বপূর্ণ নথি যা বিদেশ ভ্রমণের জন্য বাধ্যতামূলক। এটি প্রমাণ করে যে আপনি কোনো দেশের নাগরিক। তবে অবাক করার বিষয় হলো, পৃথিবীতে এমন তিনজন ব্যক্তি আছেন যারা যে কোনো দেশে ভ্রমণ করতে পারেন, তাও আবার পাসপোর্ট ছাড়াই। ব্রিটেনের রাজা চার্লস। বিশ্বের যে তিনজন মানুষ পাসপোর্ট ছাড়াই বিদেশ ভ্রমণ করতে পারেন, তাদের মধ্যে প্রথম ব্যক্তি হলেন ব্রিটেনের রাজা চার্লস। 2022 সালে রানী এলিজাবেথের মৃত্যু হলে চার্লস ব্রিটেনের রাজ সিংহাসনে বসেন। ব্রিটেনের রাজা বা রানীর জন্য বিশেষ নিয়ম রয়েছে, যার ফলে তাদের জন্য পাসপোর্টের প্রয়োজন হয় না। তবে রাজার স্ত্রী কেন এই সুবিধে পান না? যদিও ব্রিটেনের রাজা এই সুবিধে ভোগ করেন, তবে তার স্ত্রী এই সুবিধে পান না। রাজপরিবারের অন্যান্য সদস্যদেরও বিদেশ ভ্রমণের সময় ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বহন করতে হয়। এমনকি প্রয়াত রানী এলিজাবেথের স্বামী প্রিন্স ফিলিপকেও প্রতিবার ভ্রমণের সময় পাসপোর্ট নিয়ে যেতে হতো। জাপানের সম্রাট নারুহিতো ও তার স্ত্রী মাসাকো পাসপোর্ট ছাড়াই ভ্রমণ করতে পারেন। জাপানের সম্রাট নারুহিতো এবং তার স্ত্রী সম্রাজ্ঞী মাসাকো। 1971 সালে জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিশেষ ব্যবস্থা চালু করে। যখন সম্রাট ও তার স্ত্রী কোনো দেশে সফর করেন, তখন জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয় সেই দেশের কর্তৃপক্ষকে একটি চিঠি পাঠায়। এই চিঠিতে লেখা থাকে যে এই চিঠিটি তাদের পাসপোর্ট হিসেবে গণ্য করা হোক। রাষ্ট্রপ্রধানের জন্য কি নিয়ম? বেশিরভাগ দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ব্যবহার করেন। তবে তারা যখন অন্য কোনো দেশে সফর করেন, তখন প্রোটোকল অনুযায়ী তাদের পাসপোর্ট দেখানোর প্রয়োজন হয় না। ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং উপরাষ্ট্রপতি এই সুবিধে পান। তাদের জন্য অভিবাসন প্রক্রিয়াও সহজ করা হয়। পাসপোর্ট ব্যবস্থার শুরু কবে থেকে? বিশ্বে পাসপোর্ট ব্যবস্থার প্রচলন শুরু হয় প্রায় 100 বছর আগে। 20 শতকের শুরুতে বিভিন্ন দেশে অবৈধ অনুপ্রবেশের সমস্যা দেখা দিলে 1920 সালে লিগ অফ নেশনস পাসপোর্ট ব্যবস্থা চালু করার বিষয়ে উদ্যোগ নেন। আর 1924 সালে প্রথমবারের মতো আমেরিকা তাদের নিজস্ব পাসপোর্ট সিস্টেম চালু করে। এরপর ধীরে ধীরে অন্যান্য দেশেও এটি প্রচলিত হয়। প্রথম দিকে পাসপোর্টে তেমন কোনো নিরাপত্তা ব্যবস্থা ছিল না, ফলে জালিয়াতির আশঙ্কা ছিল বেশি। কিন্তু বর্তমান সময়ে পাসপোর্ট চালু হওয়ার এটি আরও নিরাপদ ও আধুনিক হয়েছে। এখন বিশ্বের অনেক দেশেই পাসপোর্ট চালু করা হয়েছে, যা ভ্রমণকে আরও সহজ এবং নিরাপদ করেছে। এভাবেই তিনজন বিশেষ ব্যক্তি পাসপোর্ট ছাড়াই পৃথিবীর যে কোনো দেশে ভ্রমণ করতে পারেন। তবে সাধারণ মানুষের জন্য পাসপোর্ট ও ভিসা থাকা আবশ্যক।